সাংবাদিক ভাইদেরকে সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। এই কারণে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। কালকে আমরা বলেছি মানববন্ধনের মধ্য দিয়ে আপনারা অত্যন্ত দক্ষতার সাথে আপনাদের 17 বছর যে আপনাদের হাত, কলম, মুখ বন্ধ ছিল, 5ই আগস্টের পর থেকে আপনার স্বাধীন সর্বপ্রথম আপনার প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আপনার স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন। আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে স্বাধীনভাবে আপনাদের লেখনী দ্বারা যাতে আমাদের গোয়ালন্দবাসী তথা বাংলাদেশের মানুষ উপকৃত হয়, বস্তুনিষ্ঠ সংবাদ উঠে আসে, এই আশাটা আপনাদের কাছে আমরা করি। আমরা সেই সাথে সর্বপ্রথম স্মরণ করছি এই 4, 5 এবং 3 আগস্ট এই শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশত নসিব করে এবং শ্রেষ্ঠ সন্তানদের পিতামাতা যাতে তাদের ধৈর্য ধারণ করতে পারে সেই কামনা আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আমরা সেই সাথে আমরা রাজবাড়ী জেলার গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েমের শুভেচ্ছা আপনাদেরকে পৌঁছায় দিচ্ছি। আপনারা দেখেছেন জাতীয় পত্রপত্রিকায় গতকালকে তিনি ফেনী সহ বাংলাদেশের যে সকল অঞ্চল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি ঢাকায় পল্টনে আপনার রাজবাড়ী জেলার পক্ষ থেকে আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাবু সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে একটি ত্রাণ সামগ্রী তিনি কেন্দ্রীয় কার্যালয়ে হস্তান্তর করেছেন। আমরা সেই সাথে এই সাংবাদিক সম্মেলনে আপনাদের কিছু কথা, আমাদের কিছু কথা আপনাদেরকে বলতে চাই, যে কথাগুলো অত্যন্ত বেদনা দুঃখদায়ক। আমরা দীর্ঘদিন এই গোয়ালন্দ উপজেলায় এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করছি 17টি বছর, 1/11-এর পর থেকে 5ই আগস্ট পর্যন্ত আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। 5ই আগস্ট কেন বললাম? দেশ স্বাধীন আপনার সেই পাক হানাদারের অপশক্তি তারা অনেক অঞ্চলে সেটা ছিল। একইভাবে আমরা লক্ষ্য করেছি গোয়ালন্দতেও আপনার 5ই আগস্টের পরেও 15ই আগস্ট একটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য এখানে যারা আওয়ামী লীগ করেছে, যারা 17 বছর অপকর্ম করেছে, এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, দলকে ব্যবহার করে যারা 17 বছর অন্যায়, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন, টেন্ডারবাজি, পৌরসভা দখল, পৌরসভা উপজেলা পরিষদের সহ 4টি ইউনিয়ন সহ এমন কোথাও নেই, ওই দৌলতদিয়া ঘাট সহ এমন কোথাও নেই যে আওয়ামী লীগ আপনার তার নৈরাজ্য, চাঁদাবাজি, হত্যা এমন কোথাও নেই তারা করেনি। আমরা সেই সকলের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের নেতাকর্মী যারা খৈয়ম সাহেবের সাথে রাজনীতি করে, এই গোয়ালন্দতে, দৌলতদিয়া ঘাটে, দেবগ্রামে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, প্রত্যেক নেতাকর্মী বিভিন্ন মামলায় জর্জরিত, গ্রেপ্তার হয়েছে। আমরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমরা রাজবাড়ী নিম্ন আদালতে হাজির হয়েছি, সেখানে আমাদের ছেলেমেয়েকে আপনার কারাগারে প্রেরণ করেছে, যা একটা আইনের মধ্যে পড়ে না, যেটা আমার শ্রদ্ধেয় কাকা আইনজীবী আমাদের পাশে ডান পাশে আছেন, তার দক্ষতায় আমাদের যেভাবে আইনি সহযোগিতা দিয়েছে, আমরা তার কাছে এই সংবাদ মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা আরেকটা বিষয় বলতে চাই, আমরা প্রতিটি ক্ষেত্রে এই সরকারকে হটানোর জন্য আন্দোলন সংগ্রামের আমাদের কোনো ক্ষেত্রে ঘাটতি ছিল না, কিন্তু একটি অংশ যেটা আসলামের নেতৃত্বে যারা রাজনীতি করে, আমরা পার্টি অফিসে খৈয়ম সাহেব যদি পার্টি অফিসে যেত, আপনার 2, 4, 5 হাজার, 10 হাজার লোক নিয়ে যেতে পারতো, কিন্তু গুটি কয়েক নেতা, গুটি কয়েক সন্ত্রাসী আপনার দেখা গেছে পার্টি দখল করে নিয়ে ওই আপনাদের রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে আপনার পুলিশের অবস্থা নিয়ে আপনার তাদের পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস আপনাদের প্রেস ক্লাব, রাজবাড়ী প্রেস ক্লাবের পিছনে, সেখানে ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদেরকে সাথে করে নিয়ে প্রথমে আপনার ওই আসলাম গংদের সাথে যারা রাজনীতি করে বিভিন্ন সময় রাজবাড়িতে পার্টি অফিসে হামলা করেছে, আমাদেরকে নেতাকর্মীদের আহত করেছে, এই ঘটনা ঘটেছে। তারপরে দেখা গেছে পুলিশ এবং ওই ছাত্রলীগ, যুবলীগ তারা আমাদের উপরে হামলা করেছে। আমরা আলী মাহমুদ খৈয়ম সাহেব, তিনি একজন দক্ষ নেতা, তিনি সবসময় এগুলিকে পরিহার করার জন্য তার নেতাকর্মী যত ক্ষতি কম হয় তিনি সেই চেষ্টা করেছেন। একটি যুদ্ধে জয়লাভ করার জন্য আপনার একজন সেনাপতি, প্রধান সেনাপতির দায়িত্ব থাকে, যত তার সৈন্য ক্ষতি কমের মধ্য দিয়ে স্বাধীনতা বা সেই যুদ্ধে জয়লাভ করা যায়, তবেই সে একজন সফল সেনাপ্রধান, সেনানায়ক। আমি মনে করি আমাদের রাজবাড়ী জেলা আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম এই 17 বছরে একই ঘটনায় তিনি যত তার নেতাকর্মী ক্ষতি কম হয় সেটা করেই তিনি আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছেন। আর